দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা রয়েছি কারেন্টের হাট, উপজেলা চিরিরবন্দর, জেলা দিনাজপুর। আর আপনারা জানেন যে সপ্তাহে দুই দিন শনিবার আর বুধবার হাট বসে। হাটের পরিধি মাঝারি, খুব বড় না ছোটও না। তো এখান থেকে আমরা কিছু খামার উপযোগী সার গরুর তথ্য দিতে চাই। এখান থেকে শুরু করতে চাই। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ আছে।
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে ভাই? দাঁত হয় নাই,
দাঁত ফাঁক হই।
দাঁত ফাঁস হয়েছে। কত দাম চাচ্ছিলেন ভাইয়া এটা?
দাম তো 80,
৮০,০০০। ওরে বাবা, ৮০,০০০ টাকা দাম চাওয়া হয়েছে এইটা। কত বলছে ভাইয়া?
67, 68 কয়, 70 ভাঙির কয়।
৬৭, ৬৮, ৬৫ ভাঙাতে কেউ। কেমন লাস্ট চিন্তা ভাবনা?
লাস্ট চিন্তা ভাবনা 74।
৭৪। এই যে এটা সর্বশেষ ৭৪,০০০ হলে বিক্রি করতে চাই। এখনো পর্যন্ত কিন্তু দাঁত হয় নাই। ৭৪-এর নিচে আসবে না ভাই,
এখন দাম করতে করতে 2-1 হাজার কম।
২-১ হাজার আরো কমতে পারে। দেখছেন ৭৪,০০০ টাকা প্রত্যাশা করছে, দাম দর করতে গিয়ে আরও হয়তো ২-১ হাজার টাকা কমতে পারে। এই যে এইটি এখনো পর্যন্ত দাঁত হয় নাই, তবে আশা করা যায় দাঁতে চলে আসবে। আমরা এখানে আরেকটা ছোট দেখছি, আর দেখছেন যে উনি নিয়ে ধরে আছে। আমরা চলেন ওনার সাথে একটু কথা বলি। ভাই এটা আপনার ভাইয়া? কে বাড়ির বসা
ব্যবসায়িক।
কেনা? কত চাচ্ছিলেন এটার দাম? ৬০,০০০। দেখছেন এটা ৬০,০০০ টাকা দাম চাচ্ছে। কত বলে? কত বলে? কত বলে দাম?
50 কয়, 50 ভাঙি কয়।
৫০, ৫০ ভাঙিতে। বিক্রির দাম কত চাচা?
বিক্রি আমরা উপরে 55 পর্যন্ত আশা করছি।
৫৫ পর্যন্ত হলে বিক্রি হবে। দাঁত তো হয় নাই না? ৫৫ পর্যন্ত হলে এটা বিক্রি হবে। এখনো পর্যন্ত কিন্তু দাঁত হয় নাই। হলো না, হলো না, হলো না। হ্যাঁ ভাই হলো না।
না না হয়নি।
কত দিলেন?
এই 55,600 দিচ্ছে।
৫৫,৫০০।
হ্যাঁ, 6,000।
আর উনি কত চাইছে? ৫৬, ৫০০ টাকা, ৪০০ টাকার জন্য আটকে আছে। এইটা দেখছেন ৫৫,৬০০ আর ৫৬,০০০। তবে কিন্তু এটা কালারটা ভালো না, আর দেখছেন যে পাগুলো চিকন, যার কারণে রেটটাও একটু রিজনেবলের মধ্যে।
55,700। আর পুষিবার না যারা কি খারাপ কাজি, আমার ছোয়া মানুষ, ছোয়া মানুষ আবার কি করেছি তাইলে বি
এ দিয়া বাছে না সরাসরি।
এই যে
কত করছো?
500 যা, 55,500, 55,500 যা, না দাও দাও দিয়া দাও, দিয়া দিলে হবে, না দিলে না।
হ্যাঁ
পুষিবার যাচ্ছে, পুষিবার 55,500 দিব পারে, পুষিবার জন্য এরা করেছি কোথায় কিন্তু কত হইলে বোধ ওই তো ঘুরি বেরিয়ে একটা তোরা কথা কয়েছে। তাইলে বীর কি হয়েছে তাহলে?
ভাই কত দিছে?
এই 55 কইছি, 55,000 মানে 500।
500। ভাইয়া কত চাইলো? চাচা কত চাইলো? 7,000। দেখছেন, এক কাস্টমার চলে যাওয়ার পরে আরও এক কাস্টমার কিন্তু লেগে গিয়েছে। ইনিও কিন্তু 55,500 বলছে, উনি আবার 57,000 থেকে 200 কম চেয়েছে। দাম দর চলছে, কিন্তু এর আগে ওনাকেই কিন্তু 56,000-এই কিন্তু দিতে চেয়েছে।
না না ঠিক আছে, 55,500 দিবা তুমি যাও যে যা 55,500। আচ্ছা ওইটা একটু হ্যাঁ আজ আমার কটা দিব তো কাই দেখো 600 দিয়ে দিবেন তোরা দিবে।
কি হইল না চাচা? কত কত চাইলেন লাস্ট? কত চাইলেন লাস্ট?
59।
59।
হ্যাঁ, 57 57 চাইতে আবার 59। 57,000 ওনার কাছে চাইছে, আর অন্যজনের কাছে 56 চাইছে। এইখানে একটা বেশ সুন্দর দেখছি, এত কাছাকাছি ভাই, কি এত গোপন কথা হইলো ভাই? কত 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 বললেন? কত?
দাম চাই 76।
ও আপনাদেরই গরু?
আমাদের।
কত বললো উনি?
উনি দাম বলছে 65 66।
66। বেচা বিক্রি লাস্ট 70 পার হলে এটা দিবেন।
70 পার হলে দেবো। হ্যাঁ,
70 পার হলে কিন্তু এটা বিক্রি হবে। দেখছেন, এটা 70 পার হলে বিক্রি করতে চাই।
আরো দু একটার দিকে একটু তথ্য দেই। হয়ে গেছে, হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, হয়ে গেল। কি হয়ে গেছে? হয়ে গেছে, এখন হয়নি। আপনারা কত চেয়েছেন?
ও আর ৭০ পার, আমার ৭০ ভাঙিনি।
আর 70 ভাঙে 70 5, এইটা দাম চলছে। দেখছেন, ক্রেতা বলেছে 70 ভাঙে, বিক্রেতা চাই 70-এর উপরে। এই যে এইটা
দিয়ে ভাইরে শাড়ি দে রে, শাড়ি দে।
দড়ি নিয়ে তখন থেকে কিন্তু টানাটানি চলছে। হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো, কত হলো? এই যে 70,000 অলরেডি বিক্রি হয়ে গিয়েছে, পুরোপুরি 70,000। আমরা এখন চলে যাই এই পাশে। ভাই, এই ক্রসটা কত যাচ্ছেন? 60। কত বলে? কত বলে? কত? 45 45। আর কত বিক্রির দাম কত ভাই? কত হলে দেওয়া যাবে? গরুটার সমস্যা আছে না? দেখছেন অনেক জায়গায় সমস্যা আছে গরুটা। আচ্ছা, আমরা একটু চলে যাই এই পাশ।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
আজকে বাজার বেশি ভাই।
বাজার বেশি। এই যে ক্রসটা কি বিক্রি হয়ে গেছে নাকি?
না ভাই, এটা বেচবো।
ওটা কত দাম চেয়েছিলেন?
তা 82 চাওয়া দাম,
82। কত বলছে ভাইয়া?
74-72 বলে ভাই।
70-72। কেমন ফিনিশিং এর চিন্তা ভাবনা?
দেখি একটু আর কদ্দূর ভাসে, আনছি যেহেতু বেচতে হবে।
মানে 72 পার হইতে হবে অ্যাটলিস্ট। এটা 72,000 পার হইতে হবে। দাঁত তো হয় না না ভাই?
না ভাই,
72,000 পার হলে কিন্তু এটা বিক্রি হবে। আর এটা ভাইজান, এটা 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 দাম দিছে উনি?
হ্যাঁ আমি দাম দিচ্ছি। একবার কয় হাত উঁচু করে, একবার কয় হাত উঁচু করে, কানে কানে
তুই কয়া মুই কিছু কম না, তুই কয়া নাই।
কানে কানে কথা। আমার কোনো আল্লাহর বান্দা নিলে হলো বাবা।
আচ্ছা না পারবে তো থাক।
হ্যাঁ
কত কত চাইলো উনি?
মুই ধরো নাই
ভাই, এটা বলা যাবে না এখন ভিডিও না,
না আমরাই সমস্যা।
আইয়েন মামা ভাগিনা এটা মাসে
এটা ক্যামেরা বলা যাবে না ভাই, এটা ক্যামেরা বলা যাবে।
আচ্ছা আচ্ছা, বলা যাবে না, বলা যাবে না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আচ্ছা দেখছেন দাম দর চলছে।
বলা হয় গরুর দাম আমি তোমাকে।
তো দর্শক শ্রোতা ধন্যবাদ। আমরা এখানে একটা ফ্রিজিয়ান দেখছি, এটা দিয়েই কিন্তু আজকে রিপোর্টটি শেষ করব। হলো না, হলো না। কত বললো ভাইয়া? 61। কত চাইলেন লাস্ট? কত চাইলেন? 65 আর 61। এই যে এইটা 65 এবং 61।